আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি নূপুর গোলদার। গোপালগঞ্জে আশ্রয়ন ও গুচ্ছগ্রাম প্রকল্প বাস্তবায়ন জেলা টাস্ক ফোর্স কমিটির মাসিক সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে সভায় বিভিন্ন উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তাগণ, সহকারী কমিশনার ভূমি, বিভিন্ন অফিসের দপ্তর প্রধানগণ ও কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। সভায় জেলার বিভিন্ন আশ্রয়ন প্রকল্পে পারিবারিক সবজি বাগান করার উপর জোর দেয়া হয়। বলে জেলা রাজস্ব কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলার রাজস্ব আদায় বাড়ানোর উপর জোর দিয়ে সরকারি জমি অবৈধ দখল থেকে উদ্ধারের জন্য সংশ্লিষ্টদের নির্দেশনা দেয়া হয়। এদিকে নড়াইলে আশ্রয়ন প্রকল্প ফেজ দুই বাস্তবায়ন জেলা টাস্কফোর্স কমিটির সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে সভায় সিভিল সার্জন ডাক্তার আব্দুর রশিদ, স্থানীয় সরকার বিভাগ নড়াইলের উপপরিচালক জুলিয়া সুকাইনা, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ জুবায়ের হোসেন চৌধুরী, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল সহ সংশ্লিষ্ট সরকারি কর্মকর্তা ও কমিটির সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় আশ্রয়ন প্রকল্পের সঠিক তদারকি সহ আশ্রয়ন প্রকল্পে বসবাসকারীদের আয়বর্ধক কাজে ঋণ সহায়তা প্রদান, মা ও শিশু স্বাস্থ্য ব্যবস্থার সঠিক তদারকি করা এবং তাদের আয়বর্ধক কাজে আত্মনিয়োগ করার জন্য সংশ্লিষ্টদের অনুরোধ করা হয়। পরে জেলা নদী রক্ষা কমিটির সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলার দখলকৃত নদী উদ্ধারের পাশাপাশি নদীসমূহের পানির প্রবাহ বৃদ্ধির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্টদের অনুরোধ করা হয়। গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা কৃষি ঋণ বিতরণ কমিটির এক সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে সভায় অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, বিভিন্ন ব্যাংকের প্রতিনিধি, সরকারি কর্মকর্তা সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। জেলা প্রশাসক নড়াইলের আয়োজনে সভায় নির্দিষ্ট সময়ের মধ্যে বকেয়া ঋণ আদায়, সহজ শর্তে কৃষকদের মাঝে ঋণ বিতরণ বিষয়ে সংশ্লিষ্টদের নির্দেশনা প্রদান করে সজাগ থেকে কাজ করার আহ্বান জানানো হয়। ফরিদপুরের নার্সিং শিক্ষার্থীরা ক্লাস বর্জন করে বিক্ষোভ প্রদর্শন ও মানববন্ধন কর্মসূচি পালন করেছে। গতকাল সকাল এগারোটায় diploma in nursing science O midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে স্নাতক সমমান করার দাবিতে স্টুডেন্ট নার্সেস ইউনিয়ন এই কর্মসূচি পালন করে। সকালে ফরিদপুর মেডিকেল কলেজের সামনের সড়কে আয়োজিত এই মানববন্ধনে ফরিদপুরের সরকারি বেসরকারি আটটি নার্সিং কলেজের শিক্ষার্থীরা অংশ নেন। এ সময় শিক্ষার্থীরা অবিলম্বে তাদের উত্থাপিত দাবিসমূহ পূরণের জন্য যথাযথ কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান।
শরীয়তপুরের ভেদরগঞ্জ পৌরসভায় নানা অনিয়মের অভিযোগে অভিযান পরিচালনা করেছে দুর্নীতি দমন কমিশন। গতকাল সকাল থেকে দুপুর পর্যন্ত অভিযান পরিচালনা করেন মাদারীপুর সমন্বিত জেলা কার্যালয় দুদকের উপসহকারী পরিচালক সাইদুর রহমান অপু সহ পাঁচ সদস্যের একটি টিম। দুদক সূত্র জানায়, ভেদরগঞ্জ পৌরসভার বিভিন্ন ইউনিয়ন প্রকল্প, ভবন নির্মাণ, নিয়োগ পরীক্ষায় ব্যাপক দুর্নীতি ও অনিয়মের অভিযোগের ভিত্তিতে পৌরসভায় অভিযান পরিচালনা করা হয়। প্রাথমিকভাবে পৌরভবন নির্মাণ ও অফিস সহকারী নিয়োগ পরীক্ষায় কিছু অনিয়মের প্রমাণ পাওয়া গেছে। বিভিন্ন নথিপত্র জব্দ করা হয়েছে। নথিপত্র যাচাই বাছাই করে পরবর্তীতে অনিয়মের বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এবারে কৃষি সংবাদ। ফরিদপুরে চলতি মৌসুমে তিন হাজার আটশো আটচল্লিশ হেক্টর জমিতে রসুনের আবাদ হয়েছে। এসব জমিতে এবছর আটাশ হাজার আটশো একচল্লিশ মেট্রিক টন রসুন উৎপাদন হয়েছে। জেলা কৃষি অফিস জানায়, গত বছর কৃষক রসুনের ভালো দাম পাওয়াতে এবছর আবাদ বেশি করেছে। কৃষি বিভাগ কৃষকের পাশে থেকে প্রয়োজনীয় সহায়তা করায় এবছর কৃষক ফলনও ভালো পেয়েছে বলে জানায় তারা। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, ঢাকা, টাঙ্গাইল, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।